আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই প্রোডাক্টটা মূল কাজ হচ্ছে ব্রণ চিকিৎসার জন্য, TRI-A জেল। এই জেলটার আসলে কাজটা কি? এই জেলটা ব্যবহার করা হয় ব্রণের চিকিৎসার জন্য। এই জেলটা মুখে অতিরিক্ত তেল দূর করে এবং এই জেলটার আরেকটা ভালো দিক রয়েছে, এই জেলটা ত্বকের ব্যাকটেরিয়াকে এবং প্রদাহ কমায় এবং এটি অবরুদ্ধ ছিদ্রকে আনপ্লাগ করতে সাহায্য করে, তার সাথে ব্রণ দূর করে এবং সৌন্দর্য বৃদ্ধি করে।
ধ্বংস করে।
এটা ব্যবহার করার বা প্রয়োগ করার আগে ত্বক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং প্রতিদিন রাত্রে একটি পাতলা স্তর দিয়ে পুরো আক্রান্ত স্থানটি ঢেকে দিতে হবে। সতর্কতা: কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা লক্ষ্য করা গেলে জেল ব্যবহার করা উচিত না। এই জেলটা বাজারজাত করে নিউ হেলথ কেয়ার লিমিটেড। যদি কোথাও অরিজিনাল জেলটি খুঁজে না পান তাহলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অরিজিনাল ওষুধ সাপ্লাই দিয়ে থাকি। যে কোনো ওষুধ, অরিজিনাল ওষুধ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।